কখনও কূটনৈতিক বিরোধ মেটানো, কখনও শুল্ক বাড়িয়ে চাপ সৃষ্টি, আবার কখনও নোবেল পুরস্কার পর্যন্ত আলোচনায় টেনে আনা, মার্কিন রাজনীতিতে সবসময় ব্যতিক্রমী চরিত্র ডোনাল্ড ট্রাম্প। চাইলে প্রকাশ্যেই অন্য দেশের প্রেসিডেন্টকে চাপে ফেলে নিজের ক্ষমতার জানান দিতেও তার যেন জুড়ি নেই। তবে বিশ্বের অন্যান্য অঞ্চলের তুলনায় মধ্যপ্রাচ্য, বিশেষ করে ইরানের ব্যাপারে বরাবরই আলাদা আগ্রহ দেখা গেছে তার। এই আগ্রহের মূল কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি ও সেই সংক্রান্ত চুক্তি। তেহরানের সঙ্গে একটি নতুন সমঝোতায় পৌঁছতে ট্রাম্প প্রশাসন একাধিকবার চেষ্টা করলেও বাস্তবে সেই চুক্তি বারবারই পিছিয়ে গেছে। ইরান ইসরায়েল সংঘাত, ইরানের অভ্যন্তরীণ বিক্ষোভ কিংবা আন্তর্জাতিক চাপ, কোনো কিছুতেই ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ইসলামী নীতির অবস্থান থেকে সরে আসার লক্ষণ দেখা যায়নি। বরং ট্রাম্প প্রশাসন চাপ বাড়ালে তার জবাব দিতে ইরান যে প্রস্তুত, সে বার্তাও বারবার দিয়েছে তেহরান। যদিও ট্রাম্প একাধিকবার ইরানের বিরুদ্ধে কঠোর সামরিক পদক্ষেপের হুমকি দিয়েছেন, বাস্তবে দেখা যাচ্ছে তার অবস্থান বারবার নরম হচ্ছে। এখানেই প্রশ্ন উঠছে, ইরানে হামলার কথা বললেও কেন এখনও সেই সিদ্ধান্ত নিতে পারছেন না ট্রাম্প? আর যদি শেষ পর্যন্ত তিনি সামরিক হামলার নির্দেশ দেন, তাহলে তার পরিণতি কী হতে পারে? মার্কিন গণমাধ্যম ও আন্তর্জাতিক সংবাদমাধ্যম আল জাজিরার বিভিন্ন প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র যদি সত্যি ইরানের ওপর সামরিক হামলা চালায়, তাহলে সেটি কেবল একটি দেশের ওপর আঘাত হিসেবেই সীমাবদ্ধ থাকবে না, বরং এর প্রভাব পড়বে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। সৌদি আরব, ওমান, কাতার সহ একাধিক উপসাগরীয় দেশের অর্থনীতি এই সংঘাতের সরাসরি ঝুঁকিতে পড়বে। বিশ্লেষকদের মতে, সম্ভাব্য হামলার প্রথম ধাপ হতে পারে তথাকথিত সার্জিক্যাল স্ট্রাইক। এতে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির ঘাঁটি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র স্থাপনা এবং পারমাণবিক অবকাঠামোগুলোই যুক্তরাষ্ট্রের মূল লক্ষ্যবস্তু হতে পারে। ট্রাম্প যদি সত্যিই হামলা চালাতে সক্ষম হন, তাহলে ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতেও বড় ধরনের পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। কিছু বিশ্লেষকের মতে, এমন পরিস্থিতিতে ইরান তাদের বর্তমান শাসন ব্যবস্থা থেকে সরে এসে গণতান্ত্রিক পথে অগ্রসর হতে পারে। এমনকি যুক্তরাষ্ট্রের চাপের মুখে তেহরান তাদের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র কর্মসূচিও সীমিত করতে পারে। তবে এই ধারণাকে পুরোপুরি বাস্তবসম্মত মনে করছেন না অনেক বিশ্লেষক। তাদের মতে, হামলার ফলে বর্তমান শাসন কাঠামো দুর্বল হলেও সেখানে গণতন্ত্রের পরিবর্তে আইআরজিসি নিয়ন্ত্রিত সামরিক শাসনের উত্থান ঘটতে পারে, কারণ ইরানের ভেতরে একটি শক্তিশালী ও সংগঠিত নিরাপত্তা কাঠামো রয়েছে, যারা যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখতে প্রস্তুত। অন্যদিকে ইরান প্রকাশ্যেই জানিয়ে দিয়েছে, মার্কিন হামলার আশঙ্কায় তারা মোটেও নিষ্ক্রিয় নয়, বরং সম্ভাব্য আক্রমণের জবাব দিতে তারা আগেভাগেই প্রস্তুতি সম্পন্ন করেছে।
উপসাগরীয় অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি, জ্বালানি অবকাঠামো, এমনকি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো ইরানের লক্ষ্যবস্তুতে পরিণত হতে পারে। বিশেষ করে হরমুজ প্রণালীতে যদি ইরান মাইন পেতে দেয়, তাহলে বৈশ্বিক তেল সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। এতে এক রাতেই বিশ্ববাজারে জ্বালানি তেলের দামে বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে বলে আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশ্লেষকরা। সব মিলিয়ে একবার যদি এই অঞ্চলে সরাসরি যুদ্ধ শুরু হয়, তাহলে সেটি কোথায় গিয়ে থামবে তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করছেন আন্তর্জাতিক পর্যবেক্ষকরা। মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতি যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে, এমন আশঙ্কাই এখন সবচেয়ে বড় বাস্তবতা।